মহিলারা তাদের মাসিকের কারণে যে ভাঙতি রোজা হয় শাওয়াল মাসে তারা কি সে ভাঙ্গতি রোজাগুলো কাজা রোজাগুলো আগে রাখবেন নাকি শাওয়ালের 6 রোজা আগে রাখবেন একটা কমন প্রশ্ন এই প্রশ্নের উত্তরে আমরা বলতে চাই অনেক উলামায়ে کرام বলেছেন যে যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি শাওয়ালের 6 রোজার ফজিলত পাওয়ার জন্য রমজানের রোজা রাখাটাকে শর্তক দিয়েছেন এবং বলেছেন মনসামা রমাদান সুম্মা আতবা আহ সিত্তামিন সাউয়াল যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরের সাওয়ালের ছয়টা রোজা রাখলো কানা কাসিয়ামের দাহার সে সারা বছর রোজা রাখার স্বভাব পাবে কিভাবে এই রোজা রাখার স্বাব হয় অনেক উলা মায়েকরাম অনেক বিশ্লেষকরা বলেছেন আল্লাহতেলা প্রতিটা আমলের বিনিময়ে কমপক্ষে দশ গুণ বাড়ান সাত কোন কোন ক্ষেত্রে আরো অনেক গুণ বাড়ান দানের ক্ষেত্রে আরও কয়েকশো গুণ পর্যন্ত আল্লাহ বাড়ায় দেন দশ গুণ করে যে বাড়াবেন এই জন্য রমজানের তিরিশ দিনের তিরিশটা রোজা আর শাওয়ালের ছয়টা রোজা মোট ছত্রিশ ছত্রিশকে দশ গুণ দিলে তিনশো ষাট সারা বছর রোজা রাখা সব হয় তো এই জন্য শাওয়ালের ছয় রোজা রাখতে হবে এখন কথা হলো নবিসাল্লাহিসাল্লাম কিন্তু বলেছেন যে রমজান রোজা রাখলো এরপরে শাওয়ালের ছয় রোজা রাখলো তার জন্য সারা বছরের সব তাহলে এখানে রমজান রোজা রাখার পরে ছ রোজা রাখার কথা বলা হয়েছে এই জন্য অনেক কোলামা বলেছেন মহিলারা তাদের ভাঙতি রোজাগুলো আগে রাখবে তাহলে রমজান রোজা রাখা হয়ে গেল এরপরে সবলে ছয় রোজা রাখবে এটা একটা মত তবে আরেকটা মত হলো সাউওয়ালের ছয় রোজা যে ভাঙতি পড়েছে এর মানে এই না যে তিনি রমজান রোজা রাখেন না তিনি রমজান রোজা রাখছেন এগুলো তো আল্লাহ নির্দেশে কেন তিনি রাখতে পারেন না যেহেতু তিনি অসুস্থ মাসিক তো এই জন্য তিনি এগুলো পরে রাখলেও সাউওয়ালের ছয় রোজার সব তিনি পাবেন কারণ সাউওয়ালের ছয় রোজা তো রাখলে আর হবে না পরে রাখলে আর হবে না কিন্তু এই কাজাগুলো তো পরে রাখলেও আদায় হবে তো উত্তম হলো কাজা আগে করে যদি সাওয়ালের ছ রোজা রাখতে পারেন সবচেয়ে উত্তম না পারলে অন্তত সাও আগে রেখে কাজাগুলা পরে রাখলেও আশা করতে পারেন আল্লাহ তালা সাের ছয় রোজার ফজিলত দিবে